আমেরিকান ব্ল্যাকদের ভিতরে একটা অসুখ হয় সিকল সেল অ্যানিমিয়া। এখানে ডাক্তার আছেন নাকি কেউ? সিকল সেল অ্যানিমিয়া, এটা হোয়াইটদের ভিতরে হয় না। এখন ধরেন আমার হাতটা যদি মাটি টাচ করতো, দেখতে ভালো লাগতো? লাগতো না। মানে প্রত্যেকটা জিনিস যে ডিউ প্রপোর্শনে, আমার আঙ্গুল যদি পাঁচটা জায়গায় চারটা হইতো, আমি আগে বলছি না, অনেক হালাকায় বলছি যে পাঁচটা জায়গায় চারটা হইলে একটা আপনার মনে হইতে পারে যে পাঁচটার কি দরকার ছিল, এতগুলা ম্যানেজ করতে সমস্যা হয়, আচ্ছা একটু কম হইলেও তো হইতো। আপনি একটা আটকায় দেন, আপনি নিজের জামার বোতাম লাগাইতে পারবেন না, সিগনেচার করতে পারবেন না। মানে এইভাবে প্রত্যেকটা জিনিস আল্লাহ চুজ করছেন, ফ্যাশন করছেন আপনাকে, ডিজাইন করছেন আপনাকে, in whatever form he will, যে ফর্মে উনি চাইছেন। এক একটা প্রাণীকে, এক একটা ইসেকে এবং মানুষকেও, এক একজন মানুষকে এক এক রকম করে এই করছেন, এক একটা ওয়েদারের জন্য, এক একটা জায়গার জন্য। আপনি জানেন যে এই যাদেরকে যেখানে জন্ম দেওয়া হয়েছে, যেমন ব্ল্যাক পিপল, তারা যে ছড়ায় পড়ছেন ইউরোপে, সুইডেনে বা ইসে, তাদের কিন্তু অনেক সমস্যা আছে। সিমিলারলি উল্টাটাও আছে। যেমন আমেরিকান ব্ল্যাকদের ভিতরে একটা অসুখ হয় সিকল সেল অ্যানিমিয়া। এখানে ডাক্তার আছেন নাকি কেউ? সিকল সেল অ্যানিমিয়া, এটা হোয়াইটদের ভিতরে হয় না, because তারা এমন একটা এনভায়রনমেন্টে থাকতেছে যেটার জন্য আল্লাহ তাদেরকে বানান নাই। আর্টিফিশিয়ালি তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, জোর করে নিয়ে যাওয়া হয়েছে, অথবা জীবিকার জন্য তারা গেছে। এবং আপনার যে সর্দি হয়, আপনার যে কাশি হয়, আপনার যে এইখানে যত কিছু হয়, এগুলোর সব কিছুর নিরাময় কিন্তু আপনার আমলকির ভিতরে, আপনার অর্বরের ভিতরে, আপনার কমলার ভিতরে, আপনার লেবুর ভিতরে আছে। এখন আপনি এক দেশে দেখে গেছেন যেটারে আপনি এখানকার ডিজিজ নিয়ে গেছেন, কিন্তু ওইখানকার জিনিস খাইতেছেন। মানে এইরকম অনেক ব্যাপার আছে, এগুলো যারা বোঝে তারা কিন্তু। আমি একটা ছেলে আসতো আমাদের কাছে ওইখানে থাকতে, সাংবাদিক ছিল সে, ওই ইসে থাকতে, ইকবাল রোডে থাকতে, এই ইটি করতো, ওই যে উইটনেস পায়োনিয়ার মার্কা জামাতের ওরিয়েন্টেশন ছিল আর কি। তো সে বলতো, একদম ওপেনলি বলতো, আমি কোনো বিদেশে যাবো না, আল্লাহ আমাকে এখানের জন্য সৃষ্টি করছেন এবং আমার রোগ বালাই সব এখানকার জন্য, এবং ওইগুলোর অ্যান্টিডোট যে বা এই যেগুলো আছে, শিফা যেগুলো সব এখানকার জন্য, এইখানকার। এগুলো বোঝার ব্যাপার আছে।